আচ্ছা, আমি এখন বর্তমানে যশোরে আছি। এখানে হচ্ছে এই ডিভাইসটা E1 connectivity.
আচ্ছা, আজকেও মনে হয় করা যাবে না, আজকে একটু ওই জায়গায় চলে
এখানে সমস্ত সিমগুলো অ্যান্টিনা আছে, সেখান থেকে ট্রিগার করে হুমকিগুলো করা হচ্ছে।
আসছি ঢাকা থেকে একটা ফোন আসছে, কাজ করতেছে, আচ্ছা আমি একটু কথা বলবো।
তার মানে হচ্ছে খুব সুপরিকল্পিত উপায়ে আমাদের প্রসিকিউটর এবং বিচারক মহোদয়দেরকে আসলে এটাকে পরিকল্পিত উপায় টেলিফোন করা, মুঠোফোনে, এবং যতগুলো ভারতীয় নম্বর এবং দেশীয় নম্বর সব সিমগুলো সাপোর্টেড এবং সিমগুলো ইতিমধ্যে উদ্ধার হয়েছে।
জি জি জি, দরকার আছে।
সিমগুলো আমি পরে দেখাচ্ছি এবং এখানে ভারতের সিম রয়েছে এখানে তো 317টি ভারতীয় সিম।
317।
তো এটা খুবই মানে চিন্তার বিষয়, উদ্বেগের বিষয়। যাই হোক, VPN tunnelling করা থাকলেও প্রযুক্তির জালে সাকসেসফুলি জিনিসগুলো আসলে উদ্ধার হয়েছে। ধন্যবাদ। এখানে ভিআই, এটা হচ্ছে সম্পূর্ণ ভারতের সেট এবং এই যে VPN গুলো তারা ব্যবহার করছে, VPN এবং ভারতের আরেক মুঠো
BSNL।
কোম্পানির BSNL এর হচ্ছে আমরা 4G সিম দেখছি, যেটা আসলে বর্ডার অঞ্চলে যেয়ে তারা মূলত এই কাজগুলো করে থাকেন।